আজকে মিষ্টি কুমড়ার ভর্তা বানাবো। এইভাবে হলুদ লবণ মেখে ভেজে নেব, তারপরে আজকে ভর্তা বানাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াকে বাজি করে নিলাম, আর এনে রসুন বাজিছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো লঙ্কা। এখন এদিকে একসাথে ভর্তা বানিয়ে নেব। আজকে মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা বানালাম। এই ভর্তাটা আর আমার কোনো সময় খাওয়া হয় না, এইভাবে সিদ্ধ খেয়েছি, কিন্তু এইভাবে বাজি করে ভর্তা আর কোনোদিন খাওয়া হয়নি। তাই আজকে খেয়ে নে খেয়ে দেখবো কেমন হয়েছে। রসুনগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম পেঁয়াজের সাথে। এই সরিষার তেল দিয়ে দিলাম। আর এইভাবে হাতে কষলিয়ে নিয়ে ভর্তা মেখলে খেতে অনেক ভালো আসে। দেখতে দেখেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে। এটা মিষ্টি কুমড়োর ভর্তা। এই দেখেন আমার ভর্তা রেডি হয়ে গেল, মিষ্টি কুমড়োর ভর্তা। দেখতে কতটা লোভনীয় হয়েছে, কিন্তু দিছি।